শাহি পরোটা। আর বানানোটা কিন্তু একদমই সহজ, আর পরিবারের ছোট থেকে বড় সবাই কিন্তু এটা ভীষণ পছন্দ করে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকের আয়োজনে একদম সহজ একটি রেসিপি শেয়ার করব, কিন্তু খেতে ভীষণ মজা। তো তার জন্য একটি মিক্সিং বোলে আমি মেজারমেন্ট কাপে দুই কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি, আর এর সাথে অ্যাড করে দিয়েছি চিনি। চিনি আমি প্রায় চার টেবিল চামচের মতো অ্যাড করে দিয়েছি, তবে চিনির পরিমাণটা একটু বেশি হলে কিন্তু এটি বেশি মজার লাগে। আপনারা চাইলে কমিয়ে বা বাড়িয়ে অ্যাড করে নিতে পারেন। গুঁড়ো দুধও ওই তিন থেকে চার টেবিল চামচের মতোই হবে, আমি অ্যাড করে দিয়েছি। এটাও কিন্তু আপনারা বাড়িয়ে বা কমিয়ে অ্যাড করে নিতে পারেন। আর একটি ডিম ভেঙে অ্যাড করে দিয়েছি, আর দিয়ে দিয়েছি ঘি। আর এই পরোটা কিন্তু ঘি দিয়ে বানিয়ে নিলেই বেশি মজার লাগে। তবে আপনারা চাইলে কিন্তু সয়াবিন তেল দিয়েও ট্রাই করতে পারেন, তাতেও কিন্তু ভীষণ মজার হয়। তবে যদি ঘি থাকে অবশ্যই ঘি দিয়ে ট্রাই করার চেষ্টা করবেন, না হলে বাটার। তারপর কুসুম গরম পানি দিয়ে আমি একটি সফট do বানিয়ে নিলাম। আর ডোটাকে সেট হওয়ার জন্য আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি ঢাকনা দিয়ে ঢেকে। তো ডোটা কিন্তু হয়ে গিয়েছে, আর এটা কিন্তু বেশি শক্তও না, আবার বেশি নরমও না। আর উপর দিয়ে আবারও একটু তেল মাখিয়ে নিলাম যাতে উপরের সাইডটা ড্রাই না হয়ে যায়। তো দশ মিনিট থেকে পনেরো মিনিট কিন্তু এটাকে রেস্টে অবশ্যই রেখে দিতে হবে। তারপর আমি ঢাকনাটা তুলে এখন লেচি কেটে নিচ্ছি। আর আমি কিন্তু পরোটাগুলি একটি বড় সাইজ করেই বানিয়ে নেব। তো আপনারা চাইলে ছোট বা বড় সাইজ করে কিন্তু পরোটাগুলি বানিয়ে নিতে পারেন। আর ছোট ছোট লেচি কেটে নিয়ে এভাবে কিন্তু আমি আগে রেখে দিচ্ছি। তারপর এরকম রুটি বেলে নিলাম। আর রুটিটা কিন্তু বেশি পাতলাও হবে না, আবার বেশি মোটাও হবে না, দেখতে পাচ্ছেন। তারপর আমি ভিতর দিয়ে এরকম প্রায় এক টেবিল চামচের মতো গুঁড়ো দুধ দিয়ে দিলাম, আর স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। এ ধরুন হাফ চা চামচের মতো হবে। তারপর চারিদিকে সুন্দর করে হাত দিয়ে এভাবে ছড়িয়ে দিতে হবে। দিয়ে আমরা যেভাবে পরোটার ভাঁজ দিয়ে থাকি সেভাবে ভাঁজ দিয়ে নেব। তো তার আগে কিন্তু এখানে আমি আবারও ঘি দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর এই ঘি দেওয়ার কারণে কিন্তু এই পরোটার টেস্টটা বহুগুণে বেড়ে যায়। তো আমি প্রায় আবারও দুই টেবিল চামচের মতো ঘি অ্যাড করে দিলাম। আমি কিন্তু ঘিটা একটু বেশি পরিমাণে ইউজ করছি, তাতে এটার স্বাদটা কিন্তু বহুগুণে বেড়ে যাবে। আপনারা চাইলে কমিয়ে বা বাড়িয়ে অ্যাড করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর পরোটার ভাঁজ যেভাবে আমরা দিয়ে থাকি সেভাবে ভাঁজটা দিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে কিন্তু গোল সাইজ করেও পরোটাগুলি বানিয়ে নিতে পারেন। তো আমি কিন্তু চারকোনা শেপের করে পরোটাগুলি বানিয়ে নিচ্ছি। তো এইরকম সহজ সহজ ও মজাদার রেসিপিগুলি পেতে পেজ ফলো করে সাথে থাকবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আর অবশ্যই ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। আর পরিবার পরিজনদের মাঝে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিতে পারেন।
তারপর আমি এখন বেলে নেব। তো পাশে পাশ আমি একটু করে ময়দা ছিটিয়ে দিয়ে এখন এটাকে বেলে নিচ্ছি। আর আমি কিন্তু একটু মোটা সাইজ করে পরোটাগুলি বানিয়ে নেব। আর এই পরোটা একটু মোটা সাইজ করে বানিয়ে নিলে কিন্তু বেশি মজার লাগে। আর আমি যে কোনো রেসিপি কিন্তু খুব সহজভাবে উপস্থাপন করার চেষ্টা করি, যা যে কেউই ঘরোয়া উপকরণে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। তো আশা করছি বরাবরের মতো আজকের রেসিপিটিও আপনাদের কাছে অনেক সহজ আর ভালো লাগবে। আর হ্যাঁ, অতিথি আপ্যায়ন থেকে শুরু করে সকালে কিংবা বিকেলের নাস্তায় কিংবা বাচ্চাদের টিফিনে কিন্তু এই পরোটাটা আপনারা সার্ভ করতে পারেন। ভীষণ মজার, একবার অবশ্যই এভাবে ট্রাই করে দেখবেন। তো আমি চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি, আর এপাশ ওপাশ কিন্তু আগে হালকা ভেজে নিতে হবে, তারপর ঘি দিয়ে এটাকে ভেজে নিতে হবে। চাইলে আপনারা কিন্তু সয়াবিন তেল কিংবা বাটার দিয়েও ভেজে নিতে পারেন। তো আমি কিন্তু পুরো রেসিপিটাই ঘি দিয়ে করে দেখাচ্ছি। যেহেতু আমি এটাকে শাহি পরোটা নাম দিয়েছি, তাই আমি কিন্তু চেষ্টা করছি যাতে শাহি ফ্লেভারটা থাকে এবং খেতে দুর্দান্ত স্বাদের হয়। তো এপাশ ওপাশ আমি কিন্তু একটু ব্রাউনিশ টাইপের করে ভেজে নিচ্ছি, আর উপরের সাইডটা কিন্তু একদম ক্রিস্পি হবে, যেটা খেতে ভীষণ মজার। আর এই পরোটা খেতে কিন্তু কোনো কিছুই লাগবে না, জাস্ট এমনিতেই কিন্তু এই পরোটা ভীষণ মজার। আর ভিতর সাইডটা কতটা ফুলে গিয়েছে তা দেখে বুঝতে পারছেন। তো এভাবে চেপে চেপে এটাকে কিন্তু ভেজে নিতে হবে, যাতে কোনো পাশটা কাঁচা না থাকে, সেটা খেয়াল রেখে কিন্তু একটু চেপে চেপে এই পরোটাটাকে ভেজে নিতে হবে। আর আমি কিন্তু একটু বেশি পরিমাণে ভেজে নিয়েছি, মানে একটু ডিপ ফ্রাই করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু একটু কম ভেজে নিতে পারেন, তবে এই পরোটা আমি দেখেছি একটু এভাবে লালচে টাইপের করে ভেজে নিলেই বেশি মজার লাগে। তো আশা করছি বরাবরের মতো আজকের রেসিপিটাও আপনাদের কাছে অনেক সহজ আর ভালো লেগেছে। ভালো লাগলে পেজ ফলো করে সাথে থাকবেন।
আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।